না যায় এবং ওই ডোবায় যাতে বাচ্চাগুলো পড়ে অ্যাক্সিডেন্টের শিকার না হয়। তো ওই প্রত্যন্ত অঞ্চলেও যদি নারীদের এতখানি এন্টারপ্রাইজ থাকে, তারা যদি এই কাজগুলো করতে পারেন, আমার মনে হয় আমরা যোগ্যতার কথা বলছি, মাঠের বাস্তবতার কথা বলছি, সেগুলো আমাদের মাথায় রাখা প্রয়োজন। এবং যত প্রত্যন্ত অঞ্চলই হোক, নারীরা কিন্তু ভূমিকা পালন করেন, সেই সংসারের কথাই হোক, কাজের কথাই হোক, তারা অন্টারপ্রেনিউরিয়াল, তারা কাজ করছেন, তারা তাদের কমিউনিটির সাথে কাজ করছেন। এবং আসলে 2025 সালে এসে যেই রিফর্মের কথা আমরা বলছি, জাতীয় সংসদে মিনিমাম 25% নারী জনপ্রতিনিধি থাকবে এবং এই নারী জনপ্রতিনিধি মিনিমাম 25% যারা থাকবে তারা সরাসরি ভোটে নির্বাচিত হয়ে আসবেন। আসলে আমাদের আজকের 2025 সালের বাস্তবতায় এটা কিন্তু খুব বড় চাওয়া হওয়ার কথা না একটা গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে। আমি একদম খুব সংক্ষেপে বলছি, আমি জানি সময়ের স্বল্পতা আছে। আমাদের যে বর্তমান পদ্ধতি আছে যেখানে সংরক্ষিত নারী আসনে মনোনয়নের মাধ্যমে।